আসসালামু আলাইকুম, আমি ঝুমুর একটি নতুন blog দিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগে আমার কী কী থাকছে সেটা ছোট্ট একটি রিক্যাপ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। চলুন শুরু করি আমার আজকের blog. আসলে ঈদ শেষ হয়েছে, বেশ অনেক দিন হয়ে গেল, এখন তো আবার সব কিছু খুলে গিয়েছে। সেই আগের ব্যস্ততা, তিন বেলা রান্না খাওয়া, যার সকালে বের হতে হয় সে সকালে বের হচ্ছে, আবার সন্ধ্যায় ফিরছে, আবার সেই রেগুলার টাইট শিডিউলে সবাই ফিরে এসেছি। এই তো আমিও আজকে খুব সিম্পল কিছু রান্না করে ফেলছি। প্রথমে আমি করছি কিছু ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা গরমে খেতে আমার খুবই ভালো লাগে। এইভাবে একটু অল্প তেল দিয়ে ভালো করে যদি একটু ভেজে নেওয়া যায়, ঢেঁড়সটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ঢেঁড়সে আজকে আমি কিছুটা আলু কুচিও ব্যবহার করছি। একটু আলু দিয়ে ঢেঁড়স ভাজিটা খেতে আমার দারুণ লাগে। শুরুতে সবাইকে একটু অনুরোধ করে নিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্টস করে এবং আমার চ্যানেলটিকে subscribe করে আমার সাথে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার বন্ধু হয়ে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে ঢেঁড়স ভাজি করছি, সাথে করছি ডিমের কারি এবং মাছের তরকারি, মানে মাছ ভুনা করব। মাছ আমার হাজব্যান্ড সেভাবে একটা খেতে চায় না, খুব জোর করে খাওয়াতে হয়। মানে প্রথম একদিন খেলে পরে আর খেতে চায় না, দুপুরে খেলে রাতে খেতে চায় না, আবার আজকে খেলে কালকে খেতে চায় না। মানে মাছে একটু অনীহাই বলা যায়, বড় মাছ একদমই খেতে পছন্দ করে না। তো তার জন্যই আসলে ডিমের তরকারিটা রান্না করে ফেলছি। এখন যেহেতু গরম, দেখা যাচ্ছে এক পিস দুই পিস ডিম রান্না করা যায় না, এই জন্য একটু বেশি করে রান্না করছি যেন পরপর দুই দিন খাওয়া যায়, মানে আজকে খাবো এবং আগামীকাল খাবো। যদি সে মাছ না খায়। আসলে ছুটির যখন হিসাব হয়, ঈদের ছুটিতে 10 দিন ছুটি, 12 দিন ছুটি, আসলে ছেলেরা হয়তো বা এই ছুটিটা খুব সুন্দর করে উপভোগ করতে পারে, কিন্তু ঘরের মহিলারা তারা কি পারে এই ছুটি উপভোগ করতে? একদমই পারে না। তাদের কিন্তু এই যে ঘরের রান্না, এটা কিন্তু চালিয়ে যেতে হয়। আর এই রান্নাটা কিন্তু একলা হাতেই সারতে হয়, কারণ ঈদের সময় কিন্তু ওরকম সাপোর্ট দেওয়ার মতনও কাউকে পাওয়া যায় না। এই তো আমিও এভাবেই করেছিলাম। ছুটি তো আসলে আমাদের কাছে শুনতেই ছুটি, ছুটি কিন্তু আসলে ছুটি না, বরং আরও বেশি ব্যস্ততা বেড়ে যায়।
আজকে করছিলাম একদম সিম্পল যে ডিমের কারি হয় সেটা। তো এর সাথে আমি একটু জিনিস অ্যাড করে দিচ্ছি, এই যে ছোট ছোট গোটা পেঁয়াজ হয়, এই পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। যখন একদম কুক হয়ে যাবে খাওয়ার সময় কিন্তু এই আস্ত পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে আসবে, তখন খেতে খুব মজা লাগে। আর পাশের চুলায় যে ঢেঁড়স ভাজি বসিয়েছিলাম ওই ভাজিটাও একদমই হয়ে গিয়েছে, এটা এখন আমি নামিয়ে নেব। আর আমি আজকে করছি rui mach ভাজি দো পেঁয়াজা। যেহেতু এটা আমি একাই খাবো, আমার হাজব্যান্ড খাবে কি না মানে একদমই শিওর না, তারপরও তার জন্য এক পিস আমি দিয়ে রেখেছি, ওই যে পেটির একটা পিস। আমার হাজব্যান্ড আবার অন্য পিসগুলো মাছের খেতে চায় না, ওগুলো নাকি কাটা বেশি থাকে, পেটির পিসটা তার খেতে আরাম লাগে, কাটা কম থাকে, তাই এক পিস দিয়ে রাখলাম যদি খায়। আর এই পাশের চুলায় আমার যে ডিমের তরকারি ওটাও অলমোস্ট ডান। তো এই তো আমি একটু পানি দিয়ে ঝোল করে নিলাম, আমি যতটুকু ঝোল রাখতে চাই। এরপরে এখানে আমি যে ডিমগুলো ভেজে রেখেছি ডিমগুলো দিয়ে নেব। এই তো সিম্পল আমার ডিমের রান্না। আর উপরে নামানোর কিছুক্ষণ আগে একটু উপরে জিরার গুঁড়া, তারপর কাঁচা যদি ধনেপাতা কুচি দেওয়া যায় খুবই মজা হয় তাহলে। মাছটা আমি খুব সিম্পলভাবে করে নিচ্ছি। তো অল্প পেঁয়াজ এবং অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়েই মাছটাকে একটু দো পেঁয়াজার মতন করে নিচ্ছি। আমার এরকম একটু শুকনা শুকনা খাবার খেতেই বেশি পছন্দ লাগে, আমার ঝোল টাইপের খাবার একদম পছন্দ না, মাঝে মধ্যে ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের ঝোল বা তরকারি করলে অনেক ঝোল থাকতে হবে, ডাল এগুলা কিন্তু প্রতিদিনের আইটেমে রাখতেই হবে। এই তো আমি মাছগুলো দিয়ে নিলাম। আমি কিন্তু এই ঝোলটা একদমই রাখবো না, আমি কিন্তু একদম শুকিয়ে মানে একটু শুকনা শুকনা করে ফেলবো কিন্তু।
এখানে আমার যে ডিমের তরকারিটা এটা হয়ে গিয়েছে, এটা আমি একটু দেখিয়ে দিলাম। আর এই তো রান্না বান্না শেষ করে বিকালে আমি আজকে একটা মজার পিঠা বানাচ্ছিলাম। ঘরে অনেকগুলো কলা ছিল, আসলে ঈদের সময় অনেকগুলো কলা এনে রাখা হয়েছিল যে দোকান বন্ধ থাকবে এই কারণে। তো অনেক কলা আনার ফলে আর সেভাবে খাওয়াও হয়নি, কারণ ঈদের এত আইটেম থাকে, সবসময় কলা খেয়ে আসলে শেষ করে উঠতে পারিনি। কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই কলা দিয়ে কলার পিঠা বানিয়ে ফেলেছি। এই তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, subscribe করে আমার সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।